আমরা একে দেখতে পাই না, কিন্তু প্রতিনিয়ত অনুভব করি। এটি আমাদের পায়ে মাটি ধরে রাখে এবং আকাশ থেকে বৃষ্টির পানি মাটিতে ফেলে। এটি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তিগুলোর একটি, কিন্তু আসলে এটি কি? এটি হল মহাকর্ষ। মহাকর্ষ ছাড়া আমাদের পরিচিত জীবন কল্পনাও করা যায় না। কিন্তু এটি শুধু আমাদের নিচে টেনে নেওয়ার কোনো শক্তি নয়। মহাকর্ষ হল ভর, মাস এবং দূরত্বের ডিস্টেন্স মধ্যে একটি সম্পর্ক। কোনো বস্তুর ভর যত বেশি, তার মহাকর্ষীয় আকর্ষণ তত বেশি হয় এবং দুটি বস্তুর দূরত্ব যত কম, তাদের মধ্যে আকর্ষণ তত বেশি হয়। পৃথিবীর ভর অনেক, তাই এর মহাকর্ষীয় টানও শক্তিশালী। এজন্যই আমরা এর পৃষ্ঠে স্থির থাকি এবং মহাশূন্যে ভেসে যাই না। আসলে পৃথিবীর মহাকর্ষই আমাদের ওজন তৈরি করে। এটি হচ্ছে পৃথিবী আমাদের শরীরের উপর টান সৃষ্টি করছে। কোনো বস্তুর ভর যত বেশি, তার মহাকর্ষ তত শক্তিশালী, আর পৃথিবীর মহাকর্ষ আমাদের প্রতি সেকেন্ডে নয় আট মিটার বেগে নিচে টেনে আনে। এর মানে হল, আপনি যদি কিছু ফেলে দেন, তা এই বেগে নিচের দিকে গতি সঞ্চার করবে। তবে মহাকর্ষ শুধু নিচে টেনে নেওয়ারই বিষয় নয়, এটি নির্ধারণ করে বস্তু কত দূরত্বে থাকবে। দুটি বস্তু যত দূরে, তাদের মধ্যে মহাকর্ষীয় টান তত দুর্বল হয়। এ কারণে চাঁদ পৃথিবীতে পড়ে না, চাঁদের দূরত্বে পৃথিবীর টান অনেক দুর্বল। প্রতিদিন আমরা মহাকর্ষকে কাজে লাগাই। আমরা এর শক্তি ব্যবহার করি বিদ্যুৎ তৈরিতে, মহাকাশে রকেট পাঠাতে, এমনকি পৃথিবীকে সূর্যের কক্ষপথে রাখতেও। তবে কখনো কখনো মহাকর্ষ বিরক্তির কারণও হয়, পৃথিবীতে চলাফেরা কঠিন করে তোলে এবং বড় ধরনের ক্ষতিও করতে পারে। যেমন একটি বিশাল গ্রহাণু যখন পৃথিবীতে আঘাত করে। এত কিছুর পরও আমরা এখনও মহাকর্ষ সম্পর্কে সব জানি না। বিজ্ঞানীরা এখনও জানার চেষ্টা করছেন এটি আসলে কিভাবে কাজ করে এবং এর উৎস কী। তবে একটা বিষয় নিশ্চিত, এর অস্তিত্ব ছাড়া আমরা বাঁচতেই পারতাম না। তাই আপনি যখন পড়ে যাবেন, একটু থেমে ভাববেন, এই চমৎকার শক্তির জন্য আমরা কৃতজ্ঞ। এটি মহাবিশ্বের অন্যতম শক্তিশালী বল এবং আমাদের বাঁচিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে নিচে মন্তব্য করুন। আপনি পরেরবার কি জানতে চান? আর ভুলে যাবেন না, প্রতি সপ্তাহে নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে আবার।